বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমরা একটা চরম দুঃসময়ে আপনাদের এখানে এসেছি। আমরা এখন একটা খুব খারাপ সময় পার করতেছি। অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মানের চোখে দেখেছি। হাসিনা সরকার যখন আপনার সব গ্রামীণ ব্যাংক মাটির নিচে দাঁড়িয়ে দিতে চেয়েছিল, আমি রাত দিন আপনার পক্ষে কাজ করেছি। ভুলে গেছেন? বাংলাদেশের মানুষ কিন্তু ঋণে জর্জরিত। শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি ভোট করে কৃষককে বাঁচিয়েছিলেন। আবার সেই রকম একটা ঋণ সালিসি ভোটের মতো কিন্তু অবস্থা হয়েছে। আপনাকে হাসিনা সুদখোর বলেছে, ঘুষখোর বলেছে, অন্যেরাও বলেছে। আমি কখনো এটা বলি নাই, কিন্তু আমি আপনাকে বলবো, মুক্তিযোদ্ধাদের উপর এই আঘাত হানা, যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে থাকেন তাহলে আপনার উপরেও আঘাত হানা হয়েছে। আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন তাহলে লতিফ সিদ্দিকীকে যখন বলা হয়েছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনূস, ডক্টর ইউনূস, আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে। হ্যাঁ, এটা আমি মানব। আপনি যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে থাকেন তাহলে আপনার গালে জুতা মারা হয় নাই। আপনি যদি রাজাকার থাকেন, আলবদর থাকেন, শান্তি কমিটি হয়ে থাকেন, তাহলে মারা হয় নাই। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে যদি আপনি থাকেন তাহলে আপনার গালেও জুতা মারা হয়েছে। আমি এর বিচার চাই। কেউ নাকি তাকে ফোন দিয়ে থ্রেট করেছেন, ভালো কথা না, এগুলা করবেন না। আপনি আমাকে গ্রেপ্তার করবেন, নিয়ে যান। বঙ্গবন্ধুর মাথার উপর পেশাব করার পরে আর পরশুদিন লতিফ সিদ্দিকীর গালে গালে জুতা মারো, দুই দুই গালে জুতা মারো তালে তালে, এরপরে আমার আর কিছু করতে পারে। মুক্তিযুদ্ধ করে যদি দেশ বিসর্জন দিতে হয়, পাকিস্তান হয়, পাকিস্তানের কাছে অত্যাচারিত হওয়া তো আমার কাছে কিছুই না।
কিন্তু বাংলাদেশে এই পোলারা জন্মাইল কেমনে, যাদের পাকিস্তানি মনোভাব কেমনে জন্মায়? এটা আমাদের বুঝতে হবে না, দেখতে হবে না। আমি এ পর্যন্ত ওয়াকার সাহেবকে আমি ভালো করে চিনি না, এখন যিনি সেনাপ্রধান, আমি তাকে নিয়ে কথাও বলি না। ওয়াকার সাহেবের বাপ দাদাকে আমি চিনি, তার বাবা একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, খুব ভালো মানুষ। তার নানারা জমিদার ছিলেন, দাদারা জমিদার ছিলেন। পঁচাত্তরে আমি যখন বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম, তাদের এলাকায় আমি অনেক ঘুরেছি। আমি লোকটাকে ভালো মানুষই মনে করি। তা যদি হয়, সেনাবাহিনী আমাদের গৌরব। পৃথিবীর বহু দেশে সেনাবাহিনী দেশ হওয়ার পরে সেনাবাহিনী হয়, আর আমাদের দেশে সেনাবাহিনী আগে হয়েছে, সেনাবাহিনীরা তার ত্যাগ তিতিক্ষা রক্ত ঢেলে দেশকে বানিয়েছে। আমাদের সেনাবাহিনী কিন্তু অনেক গর্বিত সেনাবাহিনী। হাসিনা হঠাৎ এই আন্দোলনে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে জনগণের সামনাসামনি না দাঁড়িয়ে, সেটা সেনাবাহিনীর জন্য হাজার বছরের প্রশংসার একটা কাজ হয়েছে। কিন্তু সেই সেনাবাহিনী কেউ বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, তাহলে তাদেরকে কিছু দেখতে হবে না? ক্যান্টনমেন্ট উড়িয়ে দিলে তাইলে আর কি থাকে? প্রধান, আপনি এটা দেখেন। সেনাবাহিনী, আপনাকে একটা কথা এই জন্য বলছি যে আপনার কথা আমি নিজ কানে শুনেছিলাম, টিভিতে দেখেছিলাম, আপনি বলেছিলেন দেশের দায়িত্ব আমি নিলাম, আলহামদুলিল্লাহ আপনি দেশকে ভালো করবেন। এই দায়িত্ব নিলে আপনি যদি সত্যি দায়িত্ব নিয়ে থাকেন, তাহলে দেশে এত অরাজকতা কেন? অধ্যাপক ইউনূস কিন্তু বলে নাই, তখন তিনি বাইরে ছিলেন, পাঁচ তারিখে উনি বাইরে ছিলেন। আপনি বলেছিলেন আমাকে ভরসা করেন, আমি দেশের দায়িত্ব নিলাম, আমি দেশের হেফাজত করব। কোথায় হেফাজত? সকাল বিকাল মব হইতেছে, কোথায় হেফাজত?
মুক্তিযোদ্ধা মঞ্চ নাকি মঞ্চ একাত্তরে আমাদের টাঙ্গাইলের সম্মান, আমাদের নেতা, তিনি বক্তৃতা করতে গেছেন, আলোচনা করতে গেছেন। আলোচনা করা কি নিষিদ্ধ? এবং মুক্তিযুদ্ধ নিয়ে এবং সংবিধান নিয়ে? তাহলে সেইখানে যাদের যারা মব করেছে, যারা সেই অনুষ্ঠান ভেঙেছে, সন্ত্রাস বিরোধী কাজ, সন্ত্রাসী কাজ তারা করেছে, না যারা বক্তৃতা করতে গেছিল, যারা শ্রোতা শুনতে গেছিল তারা গেছে? কারা? যারা বক্তৃতা করেছে তারা অপরাধী, যারা শুনতে গেছে তারা অপরাধী, না যারা যারা ভাঙতে গেছে তারা অপরাধী? যারা ভাঙতে গেছে তাদেরকে আপনি অ্যারেস্ট করেন নাই, মামলায় দেন নাই, মামলায় দিছেন যারা শুনতে গেছে, বলতে গেছে। এবং দুর্ভাগ্যের আজকে ছাব্বিশ বছর কৃষক শ্রমিক জনতা লীগ করে আমি শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, সেই আমার দলের সাধারণ সম্পাদক এর সঙ্গে জেলখানায় গেছে। বঙ্গবন্ধু নিহত হওয়ার সাথে সাথে আমি যখন প্রতিবাদ করেছিলাম, সেই প্রতিবাদের সময় কেউ পরিচয় দিতে সাহস পায় নাই যে আমরা কাদেরীয়া বাহিনী, যে কারণে তারা দরখাস্ত করতে পারে নাই, যায় নাই। আবার কোন কোন সময় বলতেছে লাল বার্তা, সবুজ বার্তা, এই বার্তা বুর্তা নাই। তোমরা সঠিকভাবে লিখে যদি যে আমি অমুক জায়গায় ছিলাম, আমি এই কাজটা করেছি। একজন মুক্তিযোদ্ধা সেই আমি মানি যে দশ বার লাগাতার মুক্তিযোদ্ধাদের খাওয়াইছে, গ্রামে পাহারা দিছে, যে যে মুক্তিযোদ্ধাদের রাস্তা দেখিয়ে নিয়ে গেছে, এগুলো আমি তাদেরকে মুক্তিযোদ্ধা হিসাবেই গ্রহণ করব। কিন্তু আমি তোমাদের আল্লাহর রাস্তে বলছি, বাংলাদেশের জন্যে বলছি যে তোমরা একাত্তরে যেমন এক মন এক প্রাণ হয়ে যুদ্ধ করে জয়লাভ করেছিলে, আবার আমরা পঁচিশে এক মন এক প্রাণ হয়ে আবার আমরা সংগ্রাম করে জয়লাভ করতে চাই। আল্লাহ তোমাদেরকে রহমত করুন। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।